সকাল দশটা বিশ বাজে, মাত্র চেক ইন করলাম। এবারের কক্সবাজার ট্রিপে আমরা উঠেছি এই হোটেলে, hotel opera ocean. এখান থেকে কিন্তু সরাসরি সুগন্ধা বিচের দিকে যাওয়া যায়। সুগন্ধা বিচের যে সোজা লাইনটা একদম বিচের দিকে যায়, সেই রোডের একদম মেইন পয়েন্টটাতে, মেইন রোডটাতেই হচ্ছে hotel opera ocean. এবং আপনারা অলরেডি দেখতে পেরেছেন যে বারান্দা থেকে কিন্তু আমি সরাসরি সুগন্ধা বিচের ভিউটা পাই। আর আজকে যেই রুমটাতে আমরা উঠেছি, থাকবো আগামী কয়েকদিন, এই রুমটা হচ্ছে এটা সি ভিউ রুম, চারজনের রুম। এটা হচ্ছে ডাবল বেড, এটা হচ্ছে ডাবল বেড। তো আমরা আসলে থাকবো দুজন, ডাবল বেড দিয়েছি একটু ইচ্ছা করে যাতে একটু স্পেস নিয়ে থাকতে পারি। আর এখানে একটা আলমারি দেওয়া আছে, আলমারির ভিতরের পার্ট পরিষ্কার, এখানে জায়নামাজ আছে। এই হচ্ছে ফুল সেট আপটা। এই পাশে টিভি আছে, এখানে বসে চাইলে আপনি বসতে পারেন, খাবার দাবার খেতে পারেন, পানি আছে, টিস্যু দেওয়া আছে, এখানে ব্রাশ দেওয়া আছে, শ্যাম্পু, সাবান, টুথপেস্ট, আর এগুলো হচ্ছে আমাদের আইটেম। মিরর দেওয়া আছে, অনেকটুকু স্পেস। এখান থেকে এসে দেন এই পুরো রুমটা। সো এই পার্টটাতে হচ্ছে স্লিপার বা জুতো যা থাকে এগুলো রাখা যেতে পারে। আর এসি করা রুম, ফ্যানও আছে। ওয়াশরুমটাও মোটামুটি বিশাল বড়ই বলা যায়। আমরা তিনটে স্টেপ দেখতে পাচ্ছি, হ্যান্ড ওয়াশের স্টেপ আছে, দেন হাই কমোড আছে, আর এখানে বাথটাব আছে। গিজারের ব্যবস্থাও এখানে আছে। এই রুমের current price October two zero two five, মানে অক্টোবর মাস দুই হাজার পঁচিশ সালে আমরা আজকে এটাকে বুক করেছি। প্রত্যেক দিনের জন্য তিন হাজার টাকা পড়েছে। কোনো খাবার এখানে নেই। আর এই সেম রুম সেম ভিউতে দুইজনের রুম, ওয়াশরুমটা একটু ছোট, সেই রুমের রেন্ট হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এই রুমটার বেস্ট ভিউ এইভাবে, পুরোটা গ্লাস করা, এটা হচ্ছে ফিক্সড গ্লাস। আর এই জায়গাটা থেকে হচ্ছে বারান্দায় যাওয়া যায়। বারান্দার পার্টটি একটু ছোট, অতটা বড় না, দাঁড়ানোর জন্য বসার ব্যবস্থা নেই, কিন্তু ভিউটা হচ্ছে এই জায়গাটা। আমার কাছে একটা কমন প্রশ্ন আসে, বাজেট হোটেলের ক্ষেত্রে সিকিউরিটি কেমন? তো সিকিউরিটি কেমন এটা আসলে অ্যান্সার দেওয়াটা খুব টাফ। এক একটা হোটেল এক এক রকম থাকে, তো কোন হোটেলের সিকিউরিটি কেমন এটা বলাটা আসলে এতটা ইজি না, কারণ আমরা আসলে হোটেল ট্যুর করি, আমরা কিন্তু স্টে করি না। আর বাজেট হোটেল বলতে আসলে কিন্তু আমরা এরকমও দেখেছি কক্সবাজারে আসলে ছয়শো, আটশো, এক হাজার, বারোশো টাকারও বাজেট হোটেল আছে। তো অতটুকু লেভেল পর্যন্ত আসলে কি স্টে করাটা আমার পক্ষে পসিবল না, তো এই জন্য আসলে আমি সিকিউরিটির কথা বলতে পারি না। বাট যদি ওভারঅল কথা বলি, আমি আসলে কক্সবাজারের সিকিউরিটি নিয়ে অনেক কমপ্লেইন এরকম কথাবার্তা শুনিনি, অন্তত হোটেলের সাইড থেকে। কখনো যেসব স্টোরিগুলো টুকটাক শুনেছি, ফেসবুকে পোস্ট দেখেছি, সেগুলো শুনেছি যে যারা হয়তো বা কাজ করছে তাদের, তারা হয়তো বা কিছু একটা করেছে, বা হোটেল ম্যানেজমেন্টের সাথে টুকটাক কিছু প্রবলেম হয়েছে, এরকম কিছু আমি ফেসবুক পোস্ট দেখেছি। এরকম দেখিনি যে একদম ফিক্সড এই হোটেল সম্পর্কে এরকম কথাবার্তা চলছে। তো এই ব্যাপারটা আমার কাছে অ্যান্সার করাটা খুব টাফ। আমি আজকে যে হোটেলটাতে ছিলাম আপনাদের জন্য আসলে বাজেট হোটেলে স্টে করে আমি একটা ট্রাই করেছি যে ওভারঅল ব্যাপার বলার জন্য, এবং এই হোটেলের ভিডিওটাও করেছি হচ্ছে মোবাইল দিয়ে, যাতে করে আপনারা ওভারঅল অ্যাকচুয়ালি বাজেটের হোটেলের ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারেন যে স্টে করার পরে। এখানে আমি যে প্রবলেমগুলো একটু টুকটাক ফেস করেছি সেটার কথা একটু বলি। এটা একদম মেইন রোডের সাথে হওয়ায় আমি কিন্তু একটু নয়েজ পাই। আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে আমাদের কিন্তু পর্দাটার কারণে কিন্তু অনেক আলো দেখা যাচ্ছে, কারণ আমরা একদম বাইরের যে সূর্যের তাপের আলোটা এখান থেকে পাচ্ছি। এখান থেকে আমি স্টিল আমি অনেক নয়েজ পাচ্ছি। আমি একদম না যে একদম সাউন্ডই পাই না। সকাল সাতটা থেকে দেখা যায় যে সাউন্ড টুকটাক কানে আসতে থাকে, আটটা বাজে ঘুম একদম কনফার্ম ভেঙেই যায়, ওয়ে থাকে না যে আমি আসলে দশটা পর্যন্ত চাইলে ঘুমাতে পারি। আর মেইন রোডের সাথে হওয়াতে একটা ফ্যাক্ট এখানে হচ্ছে, সেটা হচ্ছে রোদের তাপটা অনেক বেশি হচ্ছে। এই যে এখানে রোদের তাপটা অনেক বেশি আমি পাচ্ছি, যতটা পজিটিভ ততটা আবার নেগেটিভও আছে। এটা যদি ওরা একটু মোটা যে পর্দাগুলো থাকে, কার্টেনগুলো থাকে, যেগুলো আসলে বাইরের আলোকে কভার দেয়, এরকম কিছু যদি দিত তাহলে হয়তো বা গরমের তাপটা একটু আমরা কম পেতে পারতাম। আমি আসলে এখনো জ্বলছি টাইপের, আমার পিঠটা জ্বলছিল। এরকম আমরা একটা শীট পাচ্ছি, যে শীটটা হচ্ছে ছেঁড়া। তো এই ব্যাপারগুলো আসলে কনসার্নিং থাকে যে বাজেট হোটেলের ক্ষেত্রে, এবং এগুলো নিয়ে কথা বলার সুযোগ অত থাকে না, কারণ হচ্ছে আপনি বাজেট হোটেলের মধ্যে আছেন। এই যে এই পার্টগুলো একটু এরকম থাকছে, তো এই ব্যাপারগুলো যাদের কোনো প্রবলেম নেই তারা কিন্তু এইসব হোটেলে স্টে করতেই পারছে। এবং অনেক গেস্ট আসতেছে, অনেক গেস্ট থাকছে, ডেইলি ক্লিন করে যাচ্ছে, রুমে যা যা দরকার ক্লিনিং যে পার্টটা থাকে বা বেডটা আরো ক্লিন করে দিয়ে যাওয়া বা ওয়াশরুমটা একটু ক্লিন করে দিয়ে যাওয়া, দেন সাবান শ্যাম্পু পানি দিয়ে যাওয়া, এগুলো একদম পারফেক্ট। কোনো প্রবলেম আমি মোটেও ফেস করিনি। আমি দেখা যায় সকালবেলা কাজে যখন বের হয়ে যাচ্ছি, আবার যখন দেখা গেল সন্ধ্যা বা রাতে যখন ব্যাক করছি, আমি দেখছি যে এখানে সবকিছু পরিপাটি করা আছে, এটা নিয়ে আমি কোনো প্রবলেম ফেস করিনি। একটা ব্যাপার শুধু আমি নোটিস করেছি যে এটা বলারই আমি সুযোগ পাচ্ছিলাম না, কারণ আমি দেখা যাচ্ছে সকালে বেরোচ্ছি, রাতে আবার আসছি, তো সময়টা আমার জন্য টাফ হয়ে যাচ্ছে। দেখা গেল যে আমি একটা যে টাওয়াল পেয়েছি বা দুইটা টাওয়াল পেয়েছি দুইজনের জন্য, যেহেতু আমরা দুইজন এখানে আছি, দুইটা টাওয়ালের মধ্যে দেখা যাচ্ছে যে দুটোই এখন আমরা কয়েকদিন ধরে একই টাওয়াল রেখে যাচ্ছে, টাওয়াল চেঞ্জ করছে না, এবং আমি বলার সময় পাচ্ছি না, কারণ আমি রাতের বেলা আসছি আর ওদের যে ক্লিনিং যে টিমটা থাকে তারা দুপুরের মধ্যেই দেখা যায় কমপ্লিট করে বা তিনটার মধ্যে কমপ্লিট করে ডান করে ফেলে। তো পরবর্তীতে দেখা যায় যে অনেক সময় বলা যায় আচ্ছা ঠিক আছে দিব, পরে দিচ্ছি। আবার এই রুমের মধ্যে কোনো ফোন নেই, ফোন দিয়ে যে আমি ইনস্ট্যান্টলি বলবো যখন মনে পড়লো, এটাও আমার ক্ষেত্রে পসিবল হয় না। দেখা যায় যে আমাকে নিচে গিয়ে বলতে হবে, আমি আছি হচ্ছে লিফটের চার, তো সেই ক্ষেত্রে থেকে লিফটের চার থেকে আবার নিচে নেমে গিয়ে বলাটা আমার জন্য অনেক সময় মনে হয় যে একটু টাফ, একটু কষ্ট মনে হয়, আসছি টায়ার্ড হয়ে আসছি, পরে গিয়ে বলবো, এগুলো করতে আর মনে থাকে না। অপেরা ওশানে থেকে আপনাদের জন্য আমি চাচ্ছিলাম একটা বাজেট হোটেলের আইডিয়া দেওয়ার জন্য, যে যেখানে বাজেট হোটেলের থেকে কি প্রবলেম হচ্ছে। তেমন কোনো মেজর আমি কোনো প্রবলেম ফেস পাইনি, এই টুকটাক কিছু প্রবলেম ছাড়া। আদারওয়াইজ it's good. But আমার ক্ষেত্রে আসলে সরি, আমি পসিবল করতে পারিনি যে ওয়ান থাউজেন্ড টাকার রেন্টের রুমগুলো বা এইট হান্ড্রেড টাকার রুম রুমে স্টে করে আপনাদেরকে আরেকটু আইডিয়া দেওয়া, ওটা আমি করতে পারিনি। আর সিকিউরিটির ব্যাপারে কোনো প্রবলেম আমি ফেস করিনি। আমরা অনেক কিছু আইটেম রেখে চলে গিয়েছি, কারণ আসলে আমাদের রানিং মুডের মধ্যে থাকতে হচ্ছে। আমরা আলমারিটা ইউজ করেছি, আলমারিতে অনেক কিছু রেখে দিয়ে চলে গেছি, কোনো প্রবলেম হয়নি। দেখেন আমি বেস্ট ভিউর ব্যাপারটা ক্লিয়ার করি, যেটা আমি আমি এখন যেখানে শুয়ে আছি এই শোয়া অবস্থায় যদি আমি এখান থেকে তাকিয়ে থাকি, আমি এখান থেকে বিচের একটা ফ্লেভার পাচ্ছি, এখান থেকে বিচের একটা ফ্লেভার পাচ্ছি। এখন ফ্লেভারটা কতটুকু ক্লিন যেটা আমি চোখে দেখতে পারি, ক্যামেরা ক্যামেরায় ততটা ক্লিয়ার হচ্ছে না। এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করার ট্রাই করি যে দেখুন আমি কতটুকু ক্লিন দেখতে পাই, যেটা আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একদম সুগন্ধা বিচ। সুগন্ধা বিচ থেকে যে বিচের ভিউটা পাওয়া যায় সুগন্ধা বিচ পয়েন্ট থেকে, আর এই কর্নার থেকেও আমি একটা ভিউ পাই, আবার এই কর্নার থেকেও আমি একটা ভিউ পাই। সো এই নীল পানিটা দেখতে তখন অনেক ভালো লাগে দিনের বেলা, বা কখনো যদি আমি বসে থাকি বা একটু যদি সময় সুযোগ পাই, বা যখন আমি এসে চেক ইন করেছিলাম আমার তখন খুব ভালো লেগেছে। তো এরকম ক্ষেত্রে যদি আপনার মনে হয় যে আপনার ডিমান্ড সার্ভ করে, আপনার জন্য পারফেক্ট মনে হয়, তাহলে আপনি চলে আসতে পারেন opera ocean.